ডেভিলের সাথে কথা শেষ করে রিয়া একটু রেস্ট নিয়ে নেয়, কারণ এরপর হয়তো কিছুদিন খুব একটা সময় পাবে না রেস্ট করার জন্য। তাই রিয়া তার রুমে গিয়ে শুয়ে পড়ে। রিয়ার ঘুম ভাঙে কলিং বেলের আওয়াজে। রিয়া ঘড়িতে তাকিয়ে দেখে চারটা তিরিশ বাজে। রিয়া ভাবে এই সময় আবার কে এলো। রিয়ার তেমন কোনো বন্ধুও নেই যে আড্ডা দেওয়ার জন্য আসবে। রিয়া গিয়ে দরজা খুলে দেখে একটা পিচ্চি ছেলে দাঁড়িয়ে আছে। রিয়া বলল, কে তুমি, এখানে কি চাই? পিচ্চি বলল, আমি শান্ত, আপনাকে এটা দিতে এসেছি। পিচ্চিটা একটা পার্সেল এগিয়ে দিল। রিয়া বলল, এতে কি আছে আর আমাকে কেন দিচ্ছ? শান্ত বলল, এতে কি আছে আমি কি করে জানবো? একটা আঙ্কেল আমাকে এটা দিয়ে তোমার বাসা দেখিয়ে বলল এটা ওই আন্টির বাসায় দিয়ে এসো, আন্টি তোমাকে অনেকগুলো চকলেট দিবে। রিয়া বলল, কোন আঙ্কেল? শান্ত বলল, জানি না, মুখ ঢাকা ছিল। রিয়া বলল, আচ্ছা তুমি দাঁড়াও, আমি চকলেট নিয়ে আসছি। শান্ত বলল, হুম। তারপর রিয়া তার ঘর থেকে কিছু চকলেট এনে ছেলেটাকে দেয়। তারপর রিয়া পার্সেল নিয়ে তার রুমে চলে যায় আর পার্সেলটা খুলে দেখে একটা ফোন, একটা ছবি আর একটা ফাইল। রিয়া ফোন অন করে আর সাথে সাথে সেই ফোনে একটা প্রাইভেট নাম্বার থেকে কল আসে। রিয়া কলটা রিসিভ করে। Hello devil. Devil বলল, এজন্য তোমাকে আমার এত পছন্দ, তুমি খুব চালাক আর খুব সহজেই সবকিছু বুঝতে পেরে যাও। রিয়া বলল, ধন্যবাদ, কিন্তু না বুঝে উপায়ও নেই, যার হয়ে কাজ করি ভাবনাটাও তার মতোই হতে হয়। ডেভিল বলল, that's my lady, did you get the file? Riya বলল, ইয়া। ডেভিল বলল, ওটাতে তোমার প্রয়োজনীয় ইনফরমেশন আছে যা তোমার এই মিশনে কাজে আসবে। রিয়া বলল, ওকে। ডেভিল বলল, আমি তোমাকে আমার অ্যাড্রেস সেন্ড করছি, আমার বাসায় চলে এসো, আর ওই ফাইলের ভেতরে আর একটা ছোট ফাইল আছে, আমার বাসায় আসার আগে ওটা ভালো করে দেখে নিও। রিয়া বলল, ওকে। ফোনটা কাট হয়ে গেল। রিয়া ফ্রেশ হয়ে এসে পার্সেলে থাকা ফাইলটা খুলে সেখানে আরিফা ও ঈশার ছবি এবং অন্যান্য ডিটেলস আছে। রিয়া ফাইলটা ভালো করে দেখে নেয়। তারপর রেডি হয়ে ডেভিলের দেওয়া অ্যাড্রেসে চলে যায়। বাড়ির সামনে গিয়ে বেল বাজালে ঈশা এসে দরজা খুলে দেয়। রিয়া বলল, হাই। ঈশা বলল, হ্যালো, আপনাকে তো ঠিক চিনতে পারলাম না। রিয়া বলল, আমি রিয়া, রেদোয়ানের কলিগ। অফিসের একটু কাজের বিষয়ে রেদোয়ানের হেল্প দরকার ছিল, তাই রেদোয়ান আসতে বলেছিল। ঈশা বলল, ওহ, প্লিজ কাম ইন। রিয়া বলল, thanks. Isha বলল, রেদোয়ান কেউ তোমার সাথে দেখা করতে এসেছে। আমি বললাম তাকে বসতে বলো, আমি আসতেছি। ঈশা বলল, আপনি বসুন, আমি আপনার জন্য চা করে নিয়ে আসছি। রিয়া বলল, আরে আপনার কষ্ট করতে হবে না, আমি চা খাই না। আরিফা বলল, মাম্মা, who is she? Isha বলল, she is your father's friend. Riya বলল, if I am not wrong she is Arifa, right? Isha বলল, yes, she is my daughter. Riya বলল, আরিফা এদিকে এসো। আরিফা বলল, ইয়েস আন্টি। রিয়া বলল, এই নাও চকলেট, এটা তোমার জন্য। আরিফা বলল, thanks for the chocolate aunty. Riya বলল, you are most welcome dear. Redwan বলল, hi Riya, how are you? Riya বলল, অ্যাজ অলওয়েজ। রেদওয়ান বলল, হুম good. Isha dear, give me a coffee please. Isha বলল, শিওর। তারপর ঈশা ওখান থেকে চলে গেল রান্নাঘরে। রেদওয়ান বলল, ইয়া, নাও টেল মি, এই মিশনে তোমার কি কি প্রয়োজন? রিয়া বলল, বেশি কিছু না, স্টিভের কোয়ার্টারের পাশে একটা ফ্ল্যাট, একটা car and some money. Redwan বলল, ওকে, সব ব্যবস্থা হয়ে যাবে। রিয়া বলল, ওকে।
Then I should leave now. Redwan বলল, আরে এই তো আসলে, বসো কফি খেয়ে যাও। রিয়া বলল, ওহ come on Redwan, you know about me, আর তাছাড়া আমার সময় নেই, I have to go. Redwan বলল, ওকে, অ্যাজ your wish. তারপর রিয়া চলে গেল। ঈশা কফি নিয়ে এসে দেখে রিয়া নেই। তখন ঈশা আমাকে জিজ্ঞেস করলো, রিয়া কোথায় গেল? আমি বললাম ওর কাজ শেষ তাই চলে গেছে। ঈশা বলল, ও ইন্টারপোল অফিস। পিটার বলল, may I come in sir? Steve বলল, yes, come in, any information? Peter বলল, ইয়েস স্যার। স্যার এটা আরিফের কল রেকর্ড। যেদিন আরিফ খুন হয় সেদিন ওর ফোনে কল এসেছে সাতবার। একই নম্বরে আরিফ নিজে অনেকবার কল করেছে। আমরা নম্বরটা সম্পর্কে খোঁজ করেছি। এটা বাংলাদেশের পপুলার বিজনেস ওয়েম্যান আশার নম্বর। পুরো নাম আইরিন রহমান আশা। এটা আশার কল রেকর্ড। পোস্টমর্টম রিপোর্ট অনুযায়ী আরিফের মৃত্যু হয় তিনটা তিরিশ মিনিটে, আর তার ঠিক দশ মিনিট পরে তিনটা চল্লিশে আশার ফোনে একটা প্রাইভেট নাম্বার থেকে কল আসে, আর সেটার লোকেশন ওই সময় লন্ডনে ছিল। এখন প্রশ্ন হচ্ছে সেটা কে হতে পারে, আশার লোক নাকি? স্টিভ থামিয়ে দিয়ে বলল, ডেভিল। পিটার বলল, sir how can you so sure? Steve বলল, যদি আশার লোক হতো তাহলে ওকে প্রাইভেট নাম্বার থেকে কেন কল করবে? প্রাইভেট নাম্বার তারাই ইউজ করে যারা নিজের আইডেন্টিটি লুকোতে চায়, আর এটা ডেভিল। স্মিথ বলল, sir call for you. Steve বলল, কে কল করেছে? স্মিথ বলল, it's a private number sir. Steve বলল, হ্যালো। ডেভিল বলল, হ্যালো মিস্টার স্টিভ, ইন্টারপোলের সবথেকে দক্ষ এবং সৎ অফিসার, আপনি খুব ইন্টেলিজেন্ট, এতে কোনো সন্দেহ নেই। ছত্রিশটা কেসের মধ্যে পঁয়ত্রিশটিতে সাকসেস, আর একমাত্র কেস যেটা পেন্ডিং আছে সেটা আমার কেস, যেটা আপনি কখনোই সফল করতে পারবেন না। তাই শুধু শুধু খেটে লাভ নেই। আমি সাধারণ মানুষের কোনো রকম ক্ষতি করি না। আপনি যে কাজ করেন আমিও সেটাই করি। তফাৎ হলো আপনি লিগ্যালি করেন আর আমি ইলিগ্যাল। স্টিভ বলল, হুম, আপনার রেকর্ড চেক করে দেখলাম যে কাজ পুলিশ করতে পারে না তাদের উপর বিভিন্ন নেতাদের প্রেশারের জন্য, সেটা আপনি করেন, অপরাধীকে শাস্তি দেন, কিন্তু আইনের বিরুদ্ধে গিয়ে। একজন সাধারণ মানুষ হিসেবে যদি দেখি তাহলে আপনি ঠিক, কিন্তু একজন পুলিশের নজরে আপনি ক্রিমিনাল, আর ক্রিমিনালদের একটাই ঠিকানা, আর সেটা হলো জেল। আর খুব শীঘ্রই আমি আপনাকে আপনার আসল ঠিকানায় নিয়ে আসব। ডেভিল বলল, হুম, আপনার সম্পর্কে যা শুনেছি আপনি ঠিক সেরকমই। সততার কিরা আপনার রক্তে মিশে আছে, তাই আমার ঠান্ডা কথায় আপনার কান নড়বে না। কোনো ব্যাপার না, আপনি তো বিবাহিত, তাও পুলিশ কোয়ার্টারে থাকেন, এটা কিন্তু ঠিক না। আপনার একটা মাত্র গাড়ি, আর গাড়ির ভেতরে আপনার দুই মেয়ে রোজি এবং লিসা, এবং আপনার স্ত্রী আছে, যেটা ইতালির মিলান হাইওয়েতে আছে। তার ঠিক পিছে আরও একটা গাড়ি, গাড়িতে আমার লোকেরা আছে, জাস্ট একটা কল আর আপনার ফ্যামিলি শেষ। স্টিভ বলল, আমাকে ভয় দেখাচ্ছেন? ডেভিল বলল, আমি তো আপনাকে জানালাম, এখন ভয় পাওয়া না পাওয়া আপনার ব্যাপার। স্টিভ হেসে বলল, ডেভিল তুই বড্ড ভুল করে ফেলেছিস, আমার ব্যাকগ্রাউন্ড জেনে নিয়েছিস, কিন্তু আমার ফ্যামিলি সম্পর্কে না জেনে তাদের মারার জন্য লোক পাঠিয়ে দিলি। শোন, তোকে একটা সিক্রেট বলি, আমার ফ্যামিলি আমার দুর্বলতা নয়, ওরা আমার শক্তি। তুই কি ভাবিস ওদের এত দূর ইতালিতে রেখে আমি এখানে জব করি? প্রতিদিন তোর মতো কত ক্রিমিনালের সাথে আমার সাক্ষাৎ হয়, আমি তাও এত সৎ কিভাবে? ওরাও তোর মতো এই পুরনো গেম খেলার অনেকবার চেষ্টা করেছে, কিন্তু পারেনি। তুই কি ভেবেছিস আমার স্ত্রী অন্য পাঁচটা মেয়ের মতো শুধু সংসারের রান্নাবান্না আর কাপড় ধোয়া ছাড়া কিছু জানে না?
দুই হাজার আঠেরো এর পুলিশ রেকর্ড চেক করে দেখ। She was one of the best soldier on her batch. একবার ফোন করে খোঁজ নিয়ে দেখ তোর লোকের কি হাল। আবার কথা হবে একটা শর্ট ব্রেকের পর। I will wait for your call. Devil place. Devil বলল, রিয়া কল মিরাজ। রিয়া বলল, ওকে। মিরাজ বলল, হ্যালো। ডেভিল বলল, অ্যাবর্ট the mission. Miraj বলল, বাট why? Devil বলল, do as I say. Miraj বলল, ওকে। Interpol office. Smith বলল, sir call for you. Steve হেসে বলল, ডেভিল খুব ভালো লাগলো, প্রথমবার তুই নিজের প্ল্যানিংয়ে চেঞ্জ করেছিস, নিজের মিশন থেকে পিছিয়ে এসেছিস, ব্যাপারটা ভালো লাগলো। ডেভিল বলল, একদম সেম ফিলিংস, আমারও খুব ভালো লাগলো, অনেকদিন পর নিজের মতো একটা খেলোয়াড় পেয়েছি, তোর সাথে খেলা জমবে। এখন থেকে আমি কোথায় কখন কি করব সব ইনফরমেশন তোকে জানিয়ে দিব, যদি পারিস আমাকে আটকে দেখাস। কাল আমি বাংলাদেশে যাচ্ছি, ফ্লাইট নাম্বার মেসেজ করে দিয়েছি, দেখ পারলে আমাকে আটকে দেখা। আর হ্যাঁ, তোর জন্য ঈদ স্পেশাল বোনাস, আমি তোর সামনে দিয়ে এয়ারপোর্টে প্রবেশ করব, কিন্তু তুই কিচ্ছু করতে পারবি না। স্টিভ বলল, কনফিডেন্স ভালো, বাট ওভার কনফিডেন্স হানিকারক। ডেভিল বলল, নো রিস্ক নো গেম। ডেভিলের একটাই উসুল, সে বিপদের সাথে খেলতে ভালোবাসে। কাল যদি আমাকে বাংলাদেশ যাওয়া থেকে আটকাতে পারিস তাহলে তো বেঁচে গেলি, আর যদি না পারিস তাহলে ডেভিলের ধ্বংসযজ্ঞ দেখার জন্য প্রস্তুত থাকিস। স্টিভ বলল, let the game begin. Devil বলল, মাফিয়া গার্ল, সময় হয়ে গেছে আমার তরুপের তাস বের করার। মাফিয়া গার্ল বলল, তোমার মাইন্ডে এক্স্যাক্টলি কি চলছে বলবে আমায়? ডেভিল বলল, আমি যা বলছি মন দিয়ে শোন, যেমন বললাম ঠিক সেরকম যেন হয়। মাফিয়া গার্ল বলল, okay. Next morning Interpol office. Alex বলল, স্যার ডেভিল তার চাল চালতে শুরু করে দিয়েছে। স্টিভ বলল, মানে কি চাল চেলেছে ডেভিল? অ্যালেক্স বলল, স্যার শহরে যত বড় ব্যাংক আছে সব ব্যাংক থেকে কমপ্লেন এসেছে, হঠাৎ করে তাদের অ্যাকাউন্ট থেকে সব টাকা ভ্যানিশ হয়ে গেছে। আমার মনে হয় ডেভিল এদিক দিয়ে আমাদের উলঝে রাখবে আর ওদিক দিয়ে ও বাংলাদেশে পালানোর চেষ্টা করবে। স্টিভ বলল, না, ডেভিল সম্পর্কে স্টাডি করে আমি ওকে যতটা জেনেছি ও পিঠ দেখিয়ে পালাবে না। ও যখন বলেছে আমার সামনে দিয়ে যাবে ও এটাই করবে। তাহলে এই কাজটা কে করতে পারে আর কেন? What am I missing? Hold a minute. ব্যাংকের সার্ভারগুলো হাই প্রোটেকশনে রাখা আছে, এত সহজে হ্যাক করাটা কোনো সাধারণ হ্যাকারের কাজ নয়। এত কঠিন ফায়ারওয়াল ব্রেক করতে পারে এমন কোন হ্যাকার আছে? তাড়াতাড়ি খোঁজ নাও। অ্যালেক্স বলল, স্যার আমরা আগেই খোঁজ নিয়েছি, এমন কোনো হ্যাকার বর্তমানে নেই। স্টিভ বলল, হতে পারে পুরনো কেউ। অ্যালেক্স বলল, ওকে স্যার, আমাকে জাস্ট পাঁচ মিনিট দিন। স্যার এমন একজন হ্যাকারই ছিল মাফিয়া গার্ল। স্টিভ বলল, ছিল মানে? অ্যালেক্স বলল, ছিল মানে এখন আর সে নেই, সে মৃত। আট বছর আগে ক্রসফায়ারে মারা যায়, ডেভিলের সঙ্গে ছিল, কিন্তু ডেভিলই পুলিশকে ইনফরমেশন দিয়ে ওকে ধরিয়ে দেয়। স্টিভ বলল, স্ট্রেঞ্জ, তাহলে ব্যাংক লুট কে করতে পারে? Interpol office gate. Mask পরা একজন মহিলা এসে গেটে দাঁড়িয়ে থাকা কনস্টেবলকে বলল, I wanna meet Mister Steve. Harry বলল, who are you? মেয়েটি বলল, I am the bank robber you all searching for. Harry বলল, অফিসার অ্যারেস্ট হার। মেয়েটি বলল, ও হ্যালো, কাম ডাউন, পালানোর হলে এখানে আসতাম না, আমি তোমাদের স্যারের সাথে দেখা করার জন্য এসেছি। তারপর মেয়েটাকে উপরে নিয়ে যাওয়া হলো। হ্যারি বলল, স্যার এই মেয়েটা আপনার সাথে দেখা করতে চাইছিল, এ নাকি ব্যাংক থেকে সব টাকা গায়েব করেছে। স্টিভ বলল, তোমার মাথায় কি বুদ্ধি নেই? যে কেউ পাবলিসিটির জন্য নিজেকে অপরাধী বলবে আর তোমরা তাকে ধরে নিয়ে আসবে, ইডিয়েট। মেয়েটা বলল, পাবলিসিটির জন্য আসলে মুখ ঢেকে আসতাম না, খোলা রাখতাম।
স্টিভ বলল, who are you? মেয়েটা বলল, এতক্ষণে কাজের প্রশ্ন করেছেন, I am mafia girl, the queen of hackers. Steve বলল, খুব ভালো জোক ছিল, বাট এখন হাসার মতো অবস্থা নাই, সরি। মাফিয়া গার্ল বলল, আমি জানি আমার কথা বিশ্বাস হবে না, আইন প্রুফ চাই, ওয়েট। মাফিয়া গার্ল তার ব্যাগ থেকে একটা ল্যাপটপ বের করলো, তারপর মিনিট দুয়েক কি যেন টাইপ করলো, তারপর স্টিভকে বলল, কাউন্ট টু টেন, ওকে। তারপর এক থেকে দশ পর্যন্ত কাউন্ট করলো। সাথে সাথে স্টিভের সামনে থাকা সবগুলো ফোন বেজে উঠল। স্টিভ কিছু বুঝতে পারছে না কি হচ্ছে। মাফিয়া গার্ল বলল, ফোন রিসিভ করো mister Steve. Steve phone receive করলো। ব্যাংক থেকে ফোন ছিল, তাদের সব টাকা ফেরত এসেছে, এটা ইনফর্ম করার জন্য ফোন। স্টিভ ফোন রেখে দিল। সে এখনো শখের মধ্যে আছে, তার মাথায় ঘুরছে অনেক প্রশ্ন। কে এই মেয়ে? আসলেই কি এটা মাফিয়া গার্ল নাকি কোনো বহুরূপী? আর এ যদি মাফিয়া গার্ল হয় তাহলে আট বছর আগে মারা যাওয়া মেয়েটি কে? আর মাফিয়া গার্লই বা আট বছর কোথায় ছিল? আর হঠাৎ করে তার ফিরে আসার কারণ কি? মাফিয়া গার্ল তো ডেভিলের সাথে ছিল, তাহলে ডেভিল কেন পুলিশকে ওর সম্পর্কিত ইনফরমেশন দেয়? ও চাইলেই এই টাকাগুলো নিয়ে পালিয়ে যেতে পারত, কেউ ওকে ধরতে পারত না, তাহলে ও ফিরে এলো কেন? আর টাকাগুলো ফিরিয়ে দিল, তাহলে ও টাকাগুলো নিয়েছিলই কেন? মাফিয়া গার্ল বলল, আমি জানি এখন আপনার মাথায় অনেক প্রশ্ন ঘুরপাক করছে, কিন্তু আমি এখন আপনার একটা প্রশ্নেরই উত্তর দিতে পারবো, আর সেটা হলো যখন আমি টাকাগুলো নিতে সক্ষম ছিলাম তবে ফিরে কেন এলাম? আসলে আমি টাকাগুলো নিতে চাইনি, আমার আপনার কাছে পৌঁছানোর জন্য জাস্ট একটা কারণ দরকার ছিল। আপনি বড় অফিসার, আপনার কাছে তো আর যে কেউ আসতে পারবে না, আর তাছাড়া সবাই জানে মাফিয়া গার্ল আট বছর আগে পুলিশের ক্রস ফায়ারে মারা গেছে। আমি বললেই আপনারা কেন বিশ্বাস করবেন, তাই এত কিছু করা। স্টিভ বলল, এত কিছু তুমি আমার সাথে দেখা করার জন্য নিজেকে প্রুফ করার জন্য করেছো, কিন্তু কেন? এতে তোমার লাভ কি? মাফিয়া গার্ল বলল, আছে, লাভ আমারও আছে। ডেভিল নাম তো শুনেছেন নিশ্চয়ই, হেডিক ডেভিল আর আমার সবচেয়ে বড় শত্রু। আপনারা ডেভিলকে চান আর আমি চাই ওর ফাঁসি। স্টিভ বলল, কিন্তু কিভাবে জানবে ডেভিলকে? ওকে তো কেউ দেখেনি, কেউ জানে না ও দেখতে কেমন। মাফিয়া গার্ল বলল, অন্য সবার সাথে আমাকে তুলনা করছেন স্যার, আপনি ভুলে যাচ্ছেন আমি মাফিয়া গার্ল। ওর শরীরের ভেতরে একটা ট্র্যাকিং ডিভাইস লাগানো আছে, আর ওটাকে একমাত্র আমি ট্রেস করতে পারবো। এটা ডেভিল জানতো, তাই ভবিষ্যতে প্রবলেম না হয় এজন্য আমাকে পুলিশের হাতে তুলে দেওয়ার মতো জঘন্য কাজ করে। ও একটা বিশ্বাসঘাতক। স্টিভ বলল, তাহলে ওকে ট্রেস করো ফার্স্ট। মাফিয়া গার্ল বলল, আমার কাছে একটা প্ল্যান আছে। স্টিভ বলল, কি প্ল্যান? মাফিয়া গার্ল বলল, শুনেন, আপনি এয়ারপোর্টে যান, আর আপনার টিমকে আমি যেখানে বলবো সেখানে যাবে।